আমি ভেবেছিলাম ওই রাতটাই আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত, কিন্তু আমি ভুল ছিলাম, কারণ আসল ভয়টা শুরু হয় তার ঠিক তিন দিন পর। সেদিন রাতেও আমি ঘুমাতে পারছিলাম না। ঘরের ভেতর একটা অদ্ভুত গন্ধ, পচা কাদা আর ভেজা শ্যাওলার গন্ধ। হঠাৎ খাটের নিচ থেকে কেউ যেন নখ দিয়ে মাটি আঁচড়াতে লাগল। খচ খচ খচ। আমি নড়তেও পারছিলাম না। চোখ দুটো সোজা খাটের নিচে। ধীরে ধীরে খাটের নিচ থেকে দুটো ভেজা চোখ বের হলো। চোখ দুটো আমার দিকেই তাকানো। তারপর একটা মুখ। বন্ধু, মুখটা মানুষের, কিন্তু দাঁতগুলো না। দাঁতগুলো ছিল লম্বা, একদম সূচের মতো। ও ফিসফিস করে বলল, তুই আমাকে ভুলে গেছিস, কিন্তু আমি তোকে ভুলিনি। ঠিক তখনই আমার গলার উপর ঠান্ডা কিছু একটা চেপে বসল। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। ঘরের দেয়ালে তাকিয়ে দেখি আমার ছায়া নেই, কিন্তু আমার পেছনে আরেকটা ছায়া দাঁড়িয়ে। ওই ছায়াটা আমার নড়াচড়া নকল করছে। আমি হাত তুলতেই ও হাত তুলল। তারপর ছায়াটা আমার কানে মুখ এনে বলল, এবার তোর শরীরটা আমার দরকার। হঠাৎ ঘরের দরজা ধপ করে বন্ধ হয়ে গেল। চারদিকে অন্ধকার। আমার হাত নিজে নিজে নড়ছে, পা দুটো দরজার দিকে এগিয়ে যাচ্ছে। আমি চিৎকার করতে চেয়েছি, কিন্তু গলা দিয়ে শব্দ বের হয়নি। শেষ যেটা দেখেছি, দেয়ালের আয়নায় আমি না, ও দাঁড়িয়ে আছে, আর আয়নার ভেতর থেকে একটা হাত বের হয়ে আমার গলা ধরে টান দিচ্ছে। তারপর সব অন্ধকার। আজ আমি এই কথাগুলো বলছি ঠিকই, কিন্তু জানি না এই কণ্ঠটা আমার না ওর, কারণ প্রতিদিন রাত হলেই আমি আয়নার ভেতর নিজেকে নড়তে দেখি, আর আয়নার ওপাশ থেকে কেউ হাসে। আমি কি এখনও বেঁচে আছি, নাকি আমার শরীরটা অন্য কেউ চালাচ্ছে, সেটা জানতে হলে পরের পর্বটা।